পারবে? আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। গভীর মনোযোগে খেয়াল করবেন। চারটা আয়াতে কারিমা দুই ভাবে আপনাদের কাছে আমি উপস্থাপন করব। প্রথমে একটা সিরিয়ালে যাব, এরপরে উল্টা সিরিয়াল করে আপনার মাথার মধ্যে এইটা আমি ঢুকায় দেওয়ার জন্য চেষ্টা করব। তবে কোরআনের আকর্ষণে যদি ঠান্ডা মাথায় এই কথাগুলি যদি হৃদয় দিয়ে বোঝার জন্য চেষ্টা করেন, রব্বুল আলামিন বলছেন, নবী জানায় রাখেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও আমার হাবিব, আপনাকে আমি আল্লাহর পক্ষ থেকে জানাতে বললাম, ওয়াযাক্কির, আপনি কোরআনের বার্তা জানান, কোরআনের জিকির মানুষের কাছে ছড়ায় দেন, আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ইমানদারের জীবনে যত ধরনের কল্যাণ লাগবে, ইমানদারের জীবনে যত ধরনের উপকার লাগবে, আমি আল্লাহ বললাম এই জিকিরের মধ্যে আমি রব্বুল আমিন সবগুলা ঢুকায় রাখছি। আল্লাহু আকবার। গভীর মনোযোগে মুখস্থ করেন, মানুষের জীবনে মৌলিকভাবে আপনি যদি হিসাব মিলান, পাঁচটা ক্যাটাগরির প্রবলেম আছে, আর এই পাঁচ ক্যাটাগরির মধ্যে দুনিয়ার সব প্রবলেম তার ঢুকায় দেওয়া আছে। এক নম্বর তার প্রবলেম হচ্ছে ব্যক্তিগত সমস্যা, দুই নম্বর তার সমস্যা হচ্ছে পারিবারিক সমস্যা, তিন নম্বর তার সমস্যা হচ্ছে কামাই রুজি সংক্রান্ত সমস্যা, চার নম্বর তার সমস্যা শারীরিক সুস্থতা বা অসুস্থতার সমস্যা, পাঁচ নম্বর সমস্যা হচ্ছে দুনিয়াতে তার নিরাপত্তার সমস্যা। আপনি দুনিয়াতে যত সমস্যা খুঁজতে যান, আপনি এই পাঁচটার মধ্যে সবগুলা খুঁজে পাবেন। একজন মুরব্বী এখানে বলতে পারে, হুজুর আমার যে খালি মাথা ব্যথা করে, আপনি যে সমস্যার কথা বললেন না কই? আমি তো প্রথমেই বলছি একটা সমস্যা হচ্ছে ব্যক্তিগত, আর আপনার ওই মাথা ব্যথা তো আপনার ব্যক্তিগত সমস্যা, ঠিক না? ভালো করে বোঝেন, ঠান্ডা মাথায় এই পাঁচটা জিনিস আবার চিন্তা করবেন আপনি, আপনার যাবতীয় সমস্যাগুলা এর মধ্যে আল্লাহ বলতেছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি আল্লাহ তানফাউ শব্দটাকে আম করে রাখলাম, তুমি খাস বানায়ো না। আমি খাস বানাইছি, কোরআনের এক অক্ষর পড়লে দশটা সোয়াব হয়, দশটা সোয়াব তো হয়, আল্লাহ সাতশো গুণ পর্যন্ত বাড়াতে পারেন, কিন্তু আল্লাহ বলছেন নবী জানায় রাখেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওই বান্দার জন্য আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, তার জীবনে যত সমস্যা সবগুলো আমি রব্বুল আমিন কোরআনের মধ্যে ঢুকায় রাখছি। সুবহানাল্লাহ। চলেন দুই নম্বর আয়াতে যাই। এবার আল্লাহ বলছেন, এবার নবী আপনি জানান, আমি দুনিয়াতে মানুষকে সৃষ্টি করলাম কেন? ওই যে আপনাদের থানার থেকে আসছিলেন ওই ভদ্রলোক একটুখানি আপনাদের কাছে বলে গেছেন, আল্লাহ বলছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে নাও, দুনিয়াতে যত মানুষ আর যত জিন আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ বললাম কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আপনাকে চিৎকার করে বলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন জিন আর ইনসানকে কার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন? জানে না কে এই কথা? সবাই জানি আমরা, কিন্তু এই জায়গায় আকীদাতে আমাদের একটা গন্ডগোল আছে। কি গন্ডগোল ভালো করে হিসাব মিলান। আমাদের মধ্যে অনেকের ধারণা আমরা ইবাদত বন্দিগি করলে আল্লাহর বোধহয় লাভ হয়, আল্লাহর বোধহয় ইজ্জত বাড়ে, এই জন্য আমাকে ইবাদত করা লাগে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শুনে নেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদতে নিমজ্জিত হয়ে যায়, রব্বুল আলামিনের এক চুলো ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদত বাদ দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের এক চুলো ইজ্জতের কমে না। কেননা রব্বুল আলামিন নিজেই আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ, ঠিক না? তাহলে আল্লাহ তারপরেও কি বলেছেন? আল্লাহ বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরের আয়াতে বলছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি আল্লাহ তোমাদের কাছে বলে রাখলাম, মা উরিদু মিনহুম মির রিজকিন, আমি আমার বান্দার কাছে কোনো রিজিক চাই না। ওয়ামা উরিদু আন ইউতইমুন, আমি এই প্রত্যাশাও করি না যে বান্দা রব্বুল আলামিনকে খাওয়াবে। তাহলে আল্লাহ বান্দার কাছে রিজিকের প্রত্যাশা করেন না, আল্লাহ বান্দার কাছে খাদ্য প্রত্যাশা করেন না। আল্লাহ এরপরে বলছেন, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন তিনি তোমাদের কাছে রিজিক প্রত্যাশা করেন না, উল্টা তিনি তোমাকে জানালেন নিশ্চয় তোমার রব এমন রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, যার রিজিক দেওয়ার ক্ষেত্রে কারো মুখাপেক্ষী হতে হয় না, তিনি সবাইকে রিজিক দিতে পারেন। যার কাছে কারো মুখাপেক্ষিতা নাই, কিন্তু সকলের তার কাছে মুখাপেক্ষিতা আছে, তিনি হচ্ছেন সেই রাজ্জাক আল্লাহ। সুবহানাল্লাহ। আপনি এখন চিন্তা করছেন, ঠিকই আছে তো হুজুর, আল্লাহ তো আমার রাজ্জাক, তবে কতদূর পর্যন্ত রাজ্জাক? আল্লাহর দয়ায় হুজুর আলহামদুলিল্লাহ আমার কোনো ভাতের টেনশন নাই, আমার কোনো বাজারের টেনশন নাই, আল্লাহর দয়ায় মানুষের কাছে আমার হাত পাতা লাগে না হুজুর, আমার খাওয়া পড়া নিয়ে আল্লাহর রহমতে আমার কোনো চিন্তা নাই।
আপনি যদি মনে করেন রব্বুল আলামিন আপনার খাওয়া আর আপনার এই যে রিজিকের যেইটাকে আপনি ভক্ষণ করা এই টেনশন দূর করে দিছেন, এই জন্য রব্বুল আলামিন রাজ্জাক, আমি আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই বুঝ নিয়ে যদি আপনি আল্লাহর রাজ্জাকের বুঝ মনে করেন কমপ্লিট, তাহলে কেবলমাত্র আল্লাহর রাজ্জাকের আপনি দশ পার্সেন্ট বুঝেছেন, নব্বই পার্সেন্ট রব্বুল আলামিন কেমন রাজ্জাক এই বিষয়ে আপনার আমার কোনো ধারণাই তাহলে নাই। রব্বুল আলামিন কেমন রাজ্জাক আমি আপনাকে জিজ্ঞাসা করব, উত্তর দেন। বাংলাদেশের রাজধানীর নাম কি? যারা বললেন না তারা জানেন না। বাংলাদেশের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম কি? এই যে আপনি বলেছেন বাংলাদেশের রাজধানী ঢাকা আর ভারতের রাজধানী দিল্লি, এই কথাটা যে আপনি বলতে পেরেছেন এইটা আল্লাহর দেওয়া একটা রিজিক। কেমনে? আসার সময় দেখি আপনাদের শ্যামনগর ওই যে পার হয়ে আসতেছে, ওই জায়গায় একটা চত্বর আছে, ওই চত্বরের মধ্যে দেখি একজন ভদ্রলোক বুক ফুলায় দাঁড়ায়া সিগন্যাল মারতেছে, হুম হুম হুম। আবার খানিকক্ষণ পরে বলতেছে হুম হুম হুম। কি রে, ট্রাফিক কিন্তু জীবনে কোনোদিন শর্ট পড়তে দেখি নাই, সাতক্ষীরা অঞ্চলের ট্রাফিক আবার শর্ট পড়ছে কেন? আসলে বুঝে থাকলে বলেন তো এই বেটা কি ট্রাফিক? আপনার মতোই আমার মতোই নাক আছে, হাত আছে, কান আছে, চোখ আছে, সব আছে, কিন্তু মোড়ের মধ্যে দাঁড়ায়া অর্ধ উলঙ্গ হয়ে গাড়ি অটোমেটিক সিগন্যাল দিচ্ছে, বগলের নিচে একটা লাঠি রেখে দিছে। ওই লোকটাকে মানুষজন এত হাত পা চোখ কান থাকার পরেও মানুষ বলে না, ওই লোকটাকে মানুষ না বলে কি বলে ডাকে? তাহলে ওই পাগলকে যদি জিজ্ঞাসা করেন বাংলাদেশের রাজধানী কি আর ভারতের রাজধানী কি, ওর কাছে রাজধানী কি জিনিস আর ঢাকায় কি জিনিস আর দিল্লি কি জিনিস, ওর উত্তর দেওয়ার ক্ষমতা নাই। অথচ ওর মুখ আছে, ওর চোখ আছে, কান আছে। আর আপনি এখানে এক মুহূর্ত দেরি করেন নাই, আপনার দেশের রাজধানীর নাম আপনি ঢাকা বলতে পারেন। আল্লাহ বলতেছেন এই যে তোমাকে সুস্থতার ব্রেন দিলাম, বান্দা কল্পনা করতে পারো নাই, এটা তোমার রাজ্জাক রবের পক্ষ থেকে দেওয়া রিজিক। ঠিক কি না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি বাথরুমের মধ্যে যখন যান, সাতক্ষীরা অঞ্চলের লোকেরা বাথরুমে কি আপনারা স্যান্ডেল পরে যান না খালি পায়া? কথা বলেন, স্যান্ডেল পরে আপনারা যান। আপনার বউ আপনাকে ফোন দিছে হঠাৎ করে, আপনার মা ফোন দিছে আপনাকে, আপনার স্ত্রী আপনাকে ফোন দিছে, এই যে শোনেন আপনি বাজারে গেছেন, হ্যাঁ বাজারে গেছি, কি লাগবে বলো? বলতেছে আপনি একটা স্পঞ্জ স্যান্ডেল নিয়ে আসবেন তো।
বলতেছে কার আবার স্যান্ডেল ছিঁড়লো? বলছে কারোই স্যান্ডেল ছেড়ে নাই, আমাদের বাথরুমের মধ্যে যে স্যান্ডেলটা আছে, আব্বা গেছিল বাথরুমে, দেখলাম পা পিছলায় গেছে, আমিও গেছিলাম একবার, পা পিছলায় গেল। পা পিছলায় কোন দিন কে পরে কোমর ভাঙ্গে না মাজা ভাঙ্গে, বাথরুমের স্যান্ডেলটা বদল করা দরকার, এই জন্য একটা স্যান্ডেল নিয়ে আসবেন। বাথরুম থেকে স্যান্ডেল নিয়ে আসছে আপনার। সাতক্ষীরার মানুষ বুঝে সুঝে উত্তর দিবেন। আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি বাথরুমের ভিতরে ঢুকে কুচকাওয়াজ করেন, দৌড়াদৌড়ি করেন, বাথরুমের ভিতরে হাঁটার প্র্যাকটিস করেন? তাহলে বাথরুমের ভিতরে আপনি কয় ধাপ দেন? দশ থেকে পনেরো ধাপ। বাথরুমটাই তো আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট ছোট্ট একটু জায়গা, কিন্তু ওই বাথরুমের ভিতরে আপনার কেনা স্যান্ডেল তিন মাস পরে নিচে খোয়ায় যায়, বাথরুমের মধ্যে পিছলায় যায়। কিন্তু একবার কল্পনা করলেন না, আপনার বয়স ষাট বছর, সত্তর বছর, আপনি নব্বই পার্সেন্ট সময় খালি পায়ে দুনিয়াতে থেকেছেন। আপনি খালি পায়ে মসজিদে গেছেন, খালি পায়ে পুরা বাড়িতে ঘুরেছেন, খালি পায়ে আপনি মাঠে ধান লাগাইছেন, খালি পায়ে আপনি ক্ষেত খামার করছেন, খালি পায়ে আপনি ঘেরের মধ্যে নেমেছেন, খালি পায়ে আপনি হাল চাষ করেছেন, খালি পায়ে আপনি মুভমেন্ট করেছেন। আপনার পায়ের তলার স্যান্ডেল আপনার বাথরুমে তিন মাসে খোয়ায় যায়, কিন্তু সত্তর বছরের মানুষ কোনোদিন তার পায়ের তলা খোয়া, তার পায়ের থেকে টপ টপ করে রক্ত বেরোতে শুরু করলো, অথবা পায়ের তলা খোয়াইতে খোয়াইতে হাড্ডি পেয়ে গেল, আজ পর্যন্ত কারো জীবনে হয় না। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, ভালো করে বোঝো, রব্বুল আলামিন তোমার এমন রিজিক দাতা, উনি যদি তোমার পায়ের হাড্ডিগুলা খোয়ায় যেত আর পায়ের তলা খোয়াইতো, সত্তর বছরের যেগুলা মুরব্বী আছে সাতক্ষীরায় ওইগুলার খালি কাল্লা ঘুরে ঘুরে বেড়াতো, ঠিক না? আর আমরা যারা একটু বয়স কম, আমাদের কারো মাজা খালি ঘুরে বেড়াতো, পা খোয়াইছে, ঠিক না? কিন্তু কোনোদিন আমি চিন্তা করলাম না, আমি মনে করলাম আমার রব খালি আমাকে খাওয়ায়ার পরে এই জন্য রাজ্জাক। রব্বুল আলামিনের কাছে কখনো আমি এই জন্য মন থেকে দিল থেকে আল্লাহর কাছে কৃতজ্ঞ হতে পারি না, ঠিক না? ভালো করে একটু হিসাব করেন, মন দিয়ে একটু কথাগুলো বোঝার জন্য চেষ্টা করেন, একটু দিলের কান দিয়ে কথাগুলো অনুভব করেন। আপনার এই যে গোঁফ আর এইখানে আপনার চোখ, এইটুকুর মধ্যে আপনার মাত্র চার আঙ্গুল, এই চার আঙ্গুলের গোঁফ আপনার সপ্তাহে সপ্তাহে কাটা লাগে, কিন্তু ভুরুর চুলটা কাটা লাগে না। আপনি জন্মের পরে কি অবস্থা হয়েছিল একবার কল্পনা করেন, এগারো মাস, বারো মাস, তেরো মাসে আপনার দাঁত উঠেছে, ওই দাঁত হাফ ইঞ্চিতে এসে আটকায় গেল, আর আঙ্গুলের নখ বৃহস্পতিবার না আসতেই কাটা লাগে। কোন আল্লাহ দাঁত আটকায় দিল, কোন আল্লাহ ভুরু আটকায় দিল, কোন আল্লাহ চুল বাড়ায় দিল, কোন আল্লাহ নখগুলা বের করে দিল?
আমি মনে করতেছি আমার রব রাজ্জাক মানে কেবল খাওয়ায় না, না না না, আল্লাহ আপনাকে আমাকে যা নিয়ামত দিয়ে রেখেছে সবগুলাই আল্লাহর পক্ষ থেকে রিজিক, ঠিক না? মানুষ দুই ভাবে খায়, কয়ভাবে? কথা বলেন, দুই ভাবে। একটা খায় মুখ দিয়া, বাজার আপনি করেছেন আর খেয়েছেন, কিন্তু আপনি যে নাক দিয়ে খান এইটার হিসাব আপনি কোনোদিন করেন নাই। করোনার মধ্যে আমার আব্বাকে আইসিইউতে রাখতে হয়েছিল, আজগর আলিয়া মেডিকেল কলেজ। আমার দাদা মারা গেছে, দাদি মারা গেছে, ফুপা মারা গেছে, ফুপু মারা গেছে, নানি মারা গেছে। এক পরিবার থেকে লাখ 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 টাকা দিয়ে এইগুলা লাশ নেওয়া লাগছে। আমার নানিকে যখন হাসপাতাল থেকে নেই, নয় লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা জমা ক্যাশ দিয়া তারপরে লাশ রিসিভ করা লাগছে। আমার আব্বা অসুস্থ, হাসপাতালে ভর্তি করছে আইসিইউতে। সাত দিন পর আল্লাহ ফেরত দিলেন, বেঁচে গেল। বিল যখন ধরায় দিল, দেখি বিলের মধ্যে পোর্শান পোর্শান ভাগ করা আছে। একটা বিল হচ্ছে তার জন্য অক্সিজেনে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা খরচ করা লাগছে। আপনি মুখ দিয়ে খান, আপনার খাওয়ার হিসাব আছে, কিন্তু আপনি আমি যে নাক দিয়ে খাই, ওই অক্সিজেন যদি কিনে খাওয়া লাগতো তাহলে রব্বুল আলামিনের হিসাব আপনার উল্টাপাল্টা হয়ে যেত, ঠিক না? আরেকটা উদাহরণ, এগুলা মনে করে রাখবেন সব সময়। বলেন তো, মানুষ দুনিয়াতে হিসাব করে ক্যালকুলেশন করে কাজ বেশি না ক্যালকুলেশন ছাড়া কাজ করে বেশি? বুঝতে পারেন নাই? ক্যালকুলেশন ছাড়াই মানুষ কাজ করে কেমনে? আপনি দেখবেন আমাদের অ্যাবসেন্স মাইন্ডের কাজ হচ্ছে নব্বই পার্সেন্টের উপরে। ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার সাহেব এই যে বুকের এই জায়গাটা ব্যথা করে, ডাক্তার টেস্ট টেস্ট সব করছে, করে বলছে শোনেন সমস্যা নাই, তবে পরামর্শ একটা দিচ্ছে, এটা মানে চলা লাগবে। বলছে ওরে বাবারে, বাঁচার জন্য তো মানাই লাগবে পরামর্শ, মরতে তো চাই না কেউ। কি পরামর্শ? বলছে শোনেন, প্রত্যেক তিন সেকেন্ডে একবার করে শ্বাস নেবেন আর একবার করে ছাড়বেন। তাহলে এক মিনিট যদি আপনি তিন সেকেন্ড করে হয় তাহলে তিন দশে তিরিশ আর তিন দশে তিরিশ, বিশ বারের বেশি কিন্তু হওয়া যাবে না, হলে কিন্তু আপনি শেষ। যদি দুনিয়ায় এই তরিকায় আপনাকে শ্বাস নেওয়া আর জীবন বাঁচানোর কথা আপনাকে বলে দিত, আপনি এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট এইরকম করে আপনি নিঃশ্বাস নিতে নিতেই বেশি লাগতো না, দশ মিনিটের মধ্যেই আপনার জীবন শেষ। কোন আল্লাহ অটোমেটিক আপনাকে ব্রিদিং ঠিক রাখায় রাখায়া আপনাকে আমাকে হায়াতে রাখতেছে। আল্লাহ বলতেছেন তিনি তোমার জন্য রাজ্জাক, তিনি তোমার খালিক, তিনি তোমার জন্য আল্লাহ।
ভালো করে খেয়াল করেন, এতগুলা কথা এই জন্য বললাম। এই তরুণ, এই যুবক দাঁড়ায় আসো যারা, ভালো করে মাথার মধ্যে ঢুকায় রাখো। ফুটানি মারি ভাব মারে, আল্লাহর কথা শুনতে মন চায় না, কোরআনের দিকে আসতে মন চায় না। রব্বুল আলামিন আমাকে কি দিছে এরকম মুড নিয়ে ঘুরে আসছে আমার কাছে, হুজুর আপনার সাথে একটা সেলফি উঠাবো। ভাই তাড়াতাড়ি কর, করে যা, তুই যে কাজে আসছিস ওই কাজ কর। হাত তুলছে, তুলে মোবাইল অন করে সেলফি উঠে না কেন? চার পাঁচ ঘুতা দেওয়ার পরে দেখে মোবাইলে লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new picture delete something from your device. বলতেছে দুইশো আটষট্টি জিবি মেমোরি, মরার সময় পাইল না। আছে কিনা ভাই? একটা ছবি উঠাবে, উঠে না, ঠেলা দেয় ঠেলা দেয় ঠেলা দেয়, দুইশো আটষট্টি জিবি মেমোরি ফুল। বান্দা যুবক, তোমরা না স্মার্ট জেনারেশন, একবার কল্পনা করে দেখো, তোমার ওই মোবাইল যেইটা দুইশো আটষট্টি জিবি, তোমার মেমোরি ফুল হয়ে যায়, কিন্তু তুমি জন্মের পরের থেকে বুঝে না বুঝে অনবরত দেখতেছ, এই চোখ তোমার দেখায় যাচ্ছে দেখায় যাচ্ছে, কোনোদিন তো আমাদেরকে বলে নাই হ্যাপি বার্থডে টু you চাচা, today you seventy years old, your brain's memory is already full. বলছে কোনোদিন? চাচা আপনার সত্তর বছর বয়স, আপনার ব্রেনে আর পর্যাপ্ত জায়গা নাই, প্রত্যেক দিন বাইশ হাজার বার চোখের পলক ফেলেন, আপনার আর ব্যাটারি নাই। বলছে কোনোদিন? আমার আল্লাহ বলতেছেন, বান্দা তুমি চিন্তা করে দেখো, অল্প জ্ঞানের থেকে তোমাকে কি নিয়ামত দিয়েছি। সায়েন্টিস্টরা বলতেছেন, if any human being alive in this universe thousand years without a single second of sleep, he or she can spend only five percent of his brain's capacity. আল্লাহ একটা মানুষকে যে পরিমাণ ব্রেনের নিউরন দিয়েছেন, এক হাজার বছর যদি বাঁচে, এক সেকেন্ড যদি না ঘুমায়, ওই ব্যক্তি দেখতেই থাকে আর শুনতেই থাকে, তার ব্রেনের মাত্র পাঁচ পার্সেন্ট সে খরচ করতে পারে। আল্লাহ এমন অদ্ভুতভাবে মানুষকে মেমোরি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। চারটা আয়াত শেষ, এবার চলেন পিছন দিক থেকে যাই, আপনার মগজটা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ নিজের পরিচয় দিলেন, আমি হচ্ছে রাজ্জাক, আমি হচ্ছে যুল কুওয়াতিল মাতিন। এরপরের আয়াতে কি বললেন আল্লাহ? মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি তোমার থেকে রিজিক চাই না, আমি রাজ্জাক, তোমার থেকে রিজিক চাই না, তুমি আমাকে খাওয়াবে না। তার আগের আয়াতে আল্লাহ কি বললেন? ওয়া মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসানকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এর উপরের আয়াতে আল্লাহ বললেন, ওয়াযাক্কির ফাইন।